আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা তাউন সিন শিনুন সাদুন দাদুন তা সাউন আইন আইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযিহি হুরুফুল খিজা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা তাউন সিন শিনুন সাদুন দাদুন তা সাউন আইন আইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযিহি হুরুফুল খিজা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা তাউন সিন শিনুন সাদুন দাদুন তা সাউন আইন আইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযিহি হুরুফুল খিজা হাযিহি হুরুফুল খিজা হাযিহি হুরুফুল খিজা। আল্লাহকে জানতে জীবনটা রাঙাতে, আল্লাহকে জানতে জীবনটা রাঙাতে এসো শিখি আরবি বালাগা, আখিরাত পেতে ইমানের সাথে কোরআনকে করো মন জানা। আল্লাহকে জানতে জীবনটা রাঙাতে, আল্লাহকে জানতে জীবনটা রাঙাতে এসো শিখি আরবি বালাগা, আখিরাত পেতে ইমানের সাথে কোরআনকে করো মন জানা। আলিফ বা তা সা জিমুন হা খাউন দাল দালুন রা তাউন সিন শিনুন সাদুন দাদুন তা সাউন আইন আইনুন ফা কাফ কাফ লাম মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযিহি হুরুফুল খিজা। আলিফ বা তা সা জিমুন হা খাউন দাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কচি তুই উঠে তো বাপ, শিগগির তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ চট করে উঠে তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কচি, তোমরা সবাই মাদ্রাসায় পড়ো? সবাই পড়ো? হ্যাঁ কি না পড়ো সবাই? সত্যি পড়ো তো? মাশাআল্লাহ। সবাই যখন মাদ্রাসায় পড়ো তাহলে এটা আমাদের শিক্ষার দরকার আছে না নাই? হ্যাঁ জোরে বলো, শিক্ষার দরকার আছে না নাই? আছে তো। তাহলে আমাদের যখন শিক্ষার দরকার আছে, কোরআন হচ্ছে আমাদের সঙ্গী। এই কোরআন যতদিন না কবরের ভিতরে যাব, ভাষা হবে কি? কি ভাষা হবে? জোরে কথা বলো, কি ভাষা হবে? কোরআনের আরবি ভাষা হবে। তাহলে আরবি ভাষা যখন হবে, আমাদের প্রত্যেক নরনারীর ইসলাম শিক্ষা করা ফরজ, কোরআন শিক্ষা করা ফরজ। তাহলে আমাদের সবাইকে কোরআন শিখতে হবে, আরবি শিখতে হবে। আমরা যদি কিছু না শিখি তাহলে আর কবে শিখবো? যাক আলহামদুলিল্লাহ, এই বাচ্চাটি খুব সুন্দর আওয়াজ দিয়েছে। ভাই কমিটি ভাই একজন আসবেন তো, মনিরুল ভাই কেউ যে কোনো হোক একজন আসবেন। এটা ধরো তো, একজন কমিটি ভাই যে কোনো আসবেন, চলেন আওয়াজ দিতে হবে জোর করে, ঠিক আছে? এ সুন্দর পড়েছে তাই একে ডেকে নিয়েছি, যদি তোমরাও সুন্দর করে পড়তে পারো আজকে ইতিহাস করে দিতে হবে এগুলা গ্রামে যে সত্যি বাচ্চারা এরা জীবনে গান বাজনা, এরা গান বাজনা জীবনে শোনে না, এরা কি সর্বদা সর্বক্ষণের জন্য এরা আল্লাহ আল্লাহ রসুলের নাচ শোনে আর কোরআন তেলাওয়াত শোনে, এরা উল্টো পাল্টা কিছু দেখে না। তাই জোরে সোরে আওয়াজ দিয়ে একই সুরে একই বাক্যে উচ্চ জোরে আওয়াজ দিয়ে একদম ইতিহাস করে দিতে হবে। ইউটিউবার ভাই, ভাই একটুখানি ওদের দিকে ঘোরাও তো, শুধু ওদের দিকে, আর কোনো দিকে ঘুরবে না, শুধু ওই ওদের দিকে। দেখি আওয়াজ হবে, হবে তো ইনশাআল্লাহ। দেখি সবাই মিলে একদম জোরে সোরে আওয়াজ তুলে দিতে হবে। তোমাদের ইউটিউবে উঠে যাবে, তোমাদের না যখন তোমরা যখন বড় হবে, যখন তোমাদের নাতিপুতি হবে তখন বলবে কি, এই দেখেছো আমার দাদু আর নানু ওই দেখি মোবাইলে ঘোরাফেরা করছে। একদম জোরে সোরে দেখি।
আলিফ বা তা সা জিম হা খা দাল দাল রা ঝা সিন শিন সাদ দাদ তা সা আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন হা ওয়াও হা হাযি হুরুফুল গিজা। আলিফ বা তা সা জিম হা খা দাল দাল রা ঝা সিন শিন সাদ দাদ তা আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন হা।
আরো জোরে, আরো জোরে।
আলিফ বা তা সা জিম হা খা দাল দাল রা ঝা সিন শিন সাদ দাদ তা আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন হা ওয়াও হা হাযি হুরুফুল গিজা, হাযি হুরুফুল গিজা। সফলতা খুঁজতে সময়ের বরকতে চলো পড়ি আরবি বালাগা, নবীজিকে পেতে সুন্নাহ মতে কোরআনকে করো বল জানা। সফলতা খুঁজতে সময়ের বরকতে চলো পড়ি আরবি বালাগা, নবীজিকে পেতে সুন্নাহ মতে কোরআনকে করো বল জানা। আলিফ বা তা সা হা খা দাল দাল রা ঝা সিন শিন সাদ দাদ তা আইন।
মাশাআল্লাহ, কচি একটু জোরে তাকবীর দাও, নারী তাকবীর। মাশাআল্লাহ, কচি মুখস্থ হয়েছে তো বাপ? মুখস্থ হয়েছে তো? আচ্ছা মনিরুল ভাই, এতে কত আছে খুচরো? আর মনে হয় খুচরো আমার কাছে নেই। দাও, এর হাতে দাও, এর হাতে দাও পয়সাটা। হ্যাঁ, তুমি সুন্দর গেয়েছো, এবার এরাও সুন্দর গাইছে। এখন বলো, এদিক সরে আসো, এই পয়সাটা ধরো, এই পয়সাটা তুমি একা খাবে না সবার দিয়ে খাবে? জোরে বলো।
সবার দিয়ে খাবো।
গলা সব শেষ হয়ে গেছে। বুঝতে পেরেছিস করছি? তাহলে কত ভালো মন দেখেছো এখন থেকে, কত ভালো মন। তবে শ্বশুর বাড়িতে যেন আটটি এনে যেন বলিস না সবার দিয়ে তাই বেড়াবো, এরকম কথা বলবি যেন, খবরদার। ঠিক আছে, চলো। এত ভালো মন, এত সুন্দর, মাশাআল্লাহ। তাহলে আওয়াজ দিতে হবে ইসলামিক কান্ডারি হিসাবে। আমাদের আল্লাহ পাক কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। খুব জোরে আওয়াজ দিতে হবে, একদম মন খুলে আওয়াজ দিতে হবে। আর তোমাদেরকে ডিস্টার্ব করবো না। এবার একদম রেলের মতন গজল হবে, শেষ হবে, দোয়া খায়ের হবে, বাড়ি চলে যাব সবাই, বেশি রাত করবো না। ঠিক আছে ইনশাআল্লাহ? ঠিক আছে, দেখি সবাই জোরে।
আলিফ বা তা সা জিম হা খা দাল দাল রা তা সিন শিন সাদ দাদ তা আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন হা ওয়াও ইয়া হাযি হুরুফুল খিজা। আলিফ বা তা সা জিম হা খা দাল দাল রা তা সিন শিন সাদ দাদ তা আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন হা ওয়াও ইয়া হাযি হুরুফুল হিজা, হাযি হুরুফুল হিজা, হাযি হুরুফুল হিজা।
জোরে জোরে তাকবীর দাও, নারী তাকবীর। আর উচ্চ আওয়াজ হবে, নারী তাকবীর, নারী তাকবীর।